আমাদের চ্যানেলে নতুন হলে লাইক কমেন্ট করতে ভুলবেন না আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে বেল টিজশনটা অন দিও তাহলে তুমি আমার ভিডিও মানে আর কামা না

একটু সাইডে গিয়ে দেখো আসলে রহস্যটা কি রহস্য যেটাই হোক কিন্তু মনে হচ্ছে আমি কিছু একটা দেখতে পাচ্ছি কী ব্যাপার পেটা থেকে মনে হচ্ছে কেন এর সবুজ আলো বের হচ্ছে বিষয়টা বুঝতে পারছি না জিনিসটা কেমন যেন এলিয়েনদের রকেটের মতো মনে হচ্ছে ভিতর থেকে যেন কি একটা বের হচ্ছে নাকি হঠাৎটা একেবারে কোপ করে ছেড়ে পড়লো ব্যাপার এটা কাকে দেখা যাচ্ছে আমাদের তেড়পাড় করে চেয়ে আছে রূপ বাবা এই জন্তুটা আবার কি রে? এতটাকে তো আগে কোনোদিন দেখিনি আয়। একটা কাচ্চি দেখতে তো। আসলে এটা বিড়াল না আর কিচ্ছু। বিড়ালের মতোই তো দেখা যাচ্ছে। দেখে মনে হচ্ছে একটা কিউট বাচ্চা। ওলোলোলোলোলে কত সুন্দর নাদুশ-মিদুশ একটা বাচ্চা। তুমি আমার হাতে আসো। আহ তোমাকে হাতে নিতে মনে হচ্ছে সফট কি একটা হাতে নিয়েছে। দারুণ দেখা যাচ্ছে। আমি তোমাকে একটা চুম্মা দিতে চাই চুম্মা তুমি কি দেবে চুম্মা দেব জান আরে এটা কোন ব্যাপার নাকি ঠিক আছে তুমি চুম্মা দিতে চাও তাই তো দাও চুম্মা আমি যে বহুত সেটা তুমি জানো না আর কি চুম্মা দেব সেটা ভুলবা না এখন ভুলবা তোমারে কালা মনে আ তাহলে ব্যাপারটা তুমি ভুলে হ্যাঁ কি ব্যাপার মনে হচ্ছে এই দিক থেকে কি চিৎকার করলো কই এই দিক কাউকে দেখতে পাচ্ছি না

কাইসেরে হে তাই আবার কি ওরে বাবা রে এতদিন তো আমার কত কেমরে কে রে ভাত আরে দঙ্গিরাল কিন্তু আমাকে দেখে তোরা চিনতে পারছিস না তাই তো চিন্দি এত পড়ে আ মন হচ্ছে তুমি কে কে তাজা তাই না তুমি কে কে আমাকে پہছাতে কেন আরে এটা কি কন্ঠ রে কিছু না আগে কেকটা দে তো দেখি কি এটা থেকে বাসি পচা গন্ধ বের হয় কেন রে পচা গন্ধ বের হয় ও আসলে এটা এখনো পুরো শেষ হয় নাই আগুনের উপর পুরো খাও তোর মত তোর দাদা একটা ইদুর রেখে আগুনের উপর আবার কি পড়ব বাদ তো আগে তুই আমার পেটে আ আ

আমার বাইকমা বলতে বলতে এটা করতে চলে এলো বুঝছি আগে এটাকে থামাতে হবে তার জন্য এখানে যা আছে সবগুলো এটার মধ্যে ঢিল মারতে হবে এগুলো কি ঢিল আছে আম সমস্যা নাই আম ঢিল মারার প্রতিযোগিতায় একসময় আমি চ্যাম্পিয়ন হয়েছিলাম আর আজকে তো বাঁচার জন্য এখানে চ্যাম্পিয়নের উপরে একটা হবো এই তো এগুলো দিয়ে আবার ঢিল মারতে থাকি এগুলো কি দিচ্ছে এটা তোর ভালো এটা কি ভালো আ হাই হাই এটা মনে হচ্ছে তাকে তার দেয়া দিছে চেরির বাচ্চা দাঁড়া আগে ভিতরে ডুব তারপর তোরে দেখতাছি আমি হাই হাই এটা তো ভিতরে ঢুকে পড়তেছে আরো ডিল মারতে হবে ডিলের গতি আরো বাড়াতে হবে বাড়াও ডিলের গতি যত পারো তত বেশি বাড়াও তাতে কোনো লাভ হবে না যাই ডিল মারবা তাই আমি কে একেবারে সাফ করে দেব কারণ আমি যতই ততই বেশি বড় হই এবার আসো তুমুর পালা হ্যাঁ

তুমি কোথায় যাবে আমি সেখানে যাবো তবে তোমার আমি কি দিয়ে কামো আচ্ছা এখানে কি দিয়ে কামো মরিষ খাসা মরিষ লবন যাক সবকিছু দিয়ে কামো তখন যে কি মজাই করে তোমার কাউ কি রে মজা করে আর একটু সামনে এসো আর একটু এসো এই তো এইবার দেখি তুমি কতক্ষণ হাঁটতে পারো টমের বাচ্চা টপ বুঝছ জানা এবার বুদ্ধি বাড়াইবো বুদ্ধি দিয়ে দৌড়ে বেড়াইবো হ্যাঁ কে বাইনা এবার বুঝলে তোর মামুর বুদ্ধি কারিশমা এবার টপ মনে কর সাইলেন্ট পালাইতে পারবো না

আর কত দৌড়াবো আরে হাঁটে গেলে ও না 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 ও কত সূরু হয়ে গেছে রে আর বেশি কোন দৌড়ানো তো আমি শেষ দূর এখন আমার প্রচুর ঘুম পাচ্ছে আমার সব কিছু চলে গেছে যাই ঘরের ভিতর একটা গিয়ে ঘুমাই বাইরে কি শব্দ করতেছে তুই এত ঘুম নসে বাইরের শব্দ হল আমার এখন হইব না হাড়ে বড়ঞ্জ ঘুমাই খড় সবাই বাড়িতে এখন ঘুমিয়ে পড়েছে আর এইদিকে রাতে আকাশ দিয়ে যাচ্ছিল এলিয়ানের একটা রকেট হঠাৎ যান্ত্রিক ত্রুটির কারণে তাদের রকেটটা উড়ে এসে চিটকে বিটকে টমেঞ্জারি বাড়ির সামনে এসে পড়লো আর হঠাৎ একটা বিদ্যুৎ চমকালো আলু জ্বলে উঠলো কিন্তু সেটা কিসের আলো কেসে বুঝতে পারলো না হয় হয় রে হাগুটা ঠিক মতো করতে পারি নাই হঠাৎ ধাক্কা ওরে বাবা রকেটটা তো মনে হচ্ছে মাটিটা পড়ে গেছে হায় হায় বসের সাথে তাড়াতাড়ি বের হয়

আগে বল রকেটটা ঠিক করতে এখন কত মিনিট সময় লাগবে আপনার পছন্দ মতো টাইম বলে দেন আমরা পারব আমার পছন্দ মতো টাইম হচ্ছে মাত্র 2 ঘন্টা তার ভিতরে পারবে নাকি আমি তো পারব কিন্তু ওই গাদাটা পারবে নাকি সেটা জানি না অবশ্যই আমি পারব 2 ঘন্টা বা 1 ঘন্টা হলেই হবে ঠিক আছে তাহলে তোমরা রকেট মেরামত করো আমি একটু ওই পাশ থেকে ঘুরে আসি আর এই যে ভটকার ভটকা তুই আমারে ভট হিসাবে চড় দিছিলি কেন হ্যাঁ এই নে তুই একটা কারণে দুইটা চড়কা

মজা মনে হচ্ছে এই জায়গাটা একটুকরো এলিয়েনদের রাজ্য ঠিক আছে তাহলে তুমি ভালো থেকো তুমি তোমার কাজে যাও আমি আমার কাজে যাই গুড টাটা বাই বাই চি ওকে তুমি ভালো থেকো সাবধানে থেকো অবশ্যই তুমি ভালো থেকো হ্যাঁ এখন উপরে ওঠার জন্য আমার সুপার পাওয়ার ব্যবহার করে তারপর এই সিঁড়ি উপরে উঠতে হবে

আমার বউর হাত থেকে মায়ের কার হাত থেকে বাসার জন্য যে বার্গারটা আনছিলাম বউর জন্য এই বার্গারটা আমি আমার জেরিতে দিয়ে দিব এই জেরিতে হ্যাঁ এই বার্গারটা নাও তাও তুমি আমাকে মেডিসিন দাও হ্যাঁ ঠিক আছে টম তুমি মাত্র 1 মিনিট দাও আমি মাত্র 2 মিনিটে আসছি মানে কয়েক সেকেন্ডে এই নাও এটা হচ্ছে সে মেডিসিন এটা খাও সঙ্গে সঙ্গে তোমার গুপ অনেক লম্বা হয়ে যাবে আরে আগে দাও আগে খাই নেই ওইদিকে আবুলে দুই ডাগাল পেন আমার একটাও নাই শুধু বউ বউর দরকার নাই আগে গাও চাই আমি তোমার গুপ

ও কেমিক্যাল মানে মেডিসিন আনতে এবো জাড়ি ও জাড়ি আমার কি মেডিসিন দাও তাড়াতাড়ি আরে জাড়ি গপতে কি বেরো তাড়াতাড়ি আরে জাড়ি আবার কোন আ পড়ে রে বাবা তা আ বল আগে থেকে মনে হয় আ তাইলে তো আ বল মেডিসিন দাও আ গ্রামটা কি আ তুমি এক মিনিট দাঁড়াও

আমার চুল ধরলো ওরে ওই তুই কি কথা চোষ আমার চাইরা দে ওরে না ওরে মাইরা লাইছে মাইরা লাইছে রে ওরে মরে গেলাম মরে গেলাম ওরে চার রে ওরে তুই আবার মানে আর পিড়াইত না এই পিড়াইত না মানে তুই আমার দুইটা গার্লফ্রেন্ড নিয়ে চিনিমিনি শুরু করছস তোর ফিরায়া উগান্ডা না ফাড়া সারমনি হু যা উগান্ডা গিয়া পর ওরে বাবা রে

এই নাও আমার বউ জন্য আনার কেক তুমি খাও তাও আমাকে জাদুর গুপের মেডিসিন দাও এই যে বন্ধুরা এর পরের পর্বটা দেখতে চাইলে এখনই ভিডিওটাতে লাইক করো আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে কমেন্টে লিখে দাও পার্ট তাহলে এর পরের পর্বটা দেওয়ার সাথে সাথে তুমি পাইয়া যাবা ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য